অনেকেরই মনে প্রশ্ন জাগে, পানি কেন তরল, তাই না? পৃথিবীতে অনেক কঠিন পদার্থ পাওয়া যায়, অনেক গ্যাসীয় পদার্থ পাওয়া যায় এবং সেগুলোর বাইরে পানি তরল হচ্ছে কেন? তো সেটা সায়েন্টিফিক একটা ব্যাখ্যা আছে। কেমিস্ট্রির ভাষায় আমরা বলতে পারি পানি কেন তরল। আজকে আমরা শিখব সেই ব্যাখ্যাটি, পানি আসলেই কেন তরল। তো আগে আমরা দেখব পানি অণুতে কি আছে। সেখানে একটা অক্সিজেনের সাথে দুটো হাইড্রোজেন সংযুক্ত আছে। তাহলে দুটো হাইড্রোজেন একটা অক্সিজেনের সাথে বন্ধন গঠন করার মাধ্যমে পানি অণু, পানি যৌগটি গঠন করছে। তাহলে আগে আমরা একটু তার ব্যাখ্যাটা দেখে নেই। পানিতে যে অক্সিজেন আছে, আমরা জানি অক্সিজেন হচ্ছে 8 নম্বর মৌল এবং তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2px2, 2py1 এবং 2pz1। মানে পানিতে পি অরবিটালের যে তিনটি সমশক্তির অরবিটাল আছে প্রত্যেকটাতে কি ইলেকট্রন আছে এবং 2px দুটো ইলেকট্রন, 2pyতে একটা, 2pz হচ্ছে একটা ইলেকট্রন আছে। একটু লক্ষ্য করে দেখো, পানি অণুর দুটো বিজোড় ইলেকট্রন আছে, সেটা একটা হচ্ছে 2py1 আর একটা হচ্ছে 2pz1। তার মানে এই 2py1 এবং 2pz1 হচ্ছে শুধুমাত্র পানির বিজোড় ইলেকট্রন। তাহলে পানি যখন যৌগ গঠন করবে তখন সে এই বিজোড় ইলেকট্রনগুলো দ্বারাই যৌগ গঠন করবে। পানি অণুতে দুটো হাইড্রোজেন আছে। আমরা যদি একটু হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাসের দিকে লক্ষ্য করি তাহলে হাইড্রোজেন হচ্ছে একদম ইজি 1s1, তার মানে হাইড্রোজেনের ইলেকট্রন কয়টা আছে? একটা আছে এবং সেটাই হচ্ছে বিজোড় ইলেকট্রন। হাইড্রোজেন তার এই বিজোড় ইলেকট্রন দ্বারা এখন পানি অণু গঠনকালে অক্সিজেনের সাথে সে বন্ধন গঠন করবে, সেই বন্ধনটাকে আমরা বলি কি সমযোজী বন্ধন। তাহলে দেখা গেল অক্সিজেন তার 2py1 এই যে একটা বিজোড় আছে সেটা দিয়ে সে একটা হাইড্রোজেনের সাথে, আর 2pz1 যে বিজোড় আছে সেটা দিয়ে সে আরেকটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করে। এই কারণে দেখা যায় যে পানি অণুতে একটা অক্সিজেন দুটো হাইড্রোজেন থাকে। আচ্ছা, এই যে বন্ধনগুলো গঠন করলো, এই বন্ধনগুলোকে আমরা কি বলি? বন্ধন জোড় বলি। আমরা কি বলি? বন্ধন জোড় বলি। মানে যেই জোড়ের দুটো ইলেকট্রন বন্ধন গঠন করছে সেই জোড়টাকে আমরা বন্ধন জোড় বলি। সেখানে দেখা গেল একটা ইলেকট্রন অক্সিজেন আর একটা ইলেকট্রন হাইড্রোজেন, আবার এখানেও একটা ইলেকট্রন অক্সিজেন একটা ইলেকট্রন হাইড্রোজেন, তারা নিজেদের মধ্যে কি করছে? শেয়ার করার মাধ্যমে যৌগ গঠন করছে, সেটা হচ্ছে পানি অণু। ওকে, এখন আমরা জানবো, আমরা তো বন্ধন জোড় জানলাম, এখন আমরা জানবো কি মুক্ত জোড়। আমরা কি জানি মুক্ত জোড় ইলেকট্রন কোনগুলো?
একটু খেয়াল করো, মুক্ত জোড় মানে যেগুলো মুক্ত থাকে এবং জোড় থাকবে, জোড় মানে দুটো থাকবে, ঠিক আছে। একটু পানি অণুর এখানে যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখবা পানি অণুর এখানে এই যে জায়গাটা, এখানে দেখো একটা হচ্ছে 2s2, আর একটা হচ্ছে 2px2। তার মানে দেখা গেল এই দুটোতে দুটো করে ইলেকট্রন আছে, কিন্তু তারা বন্ধন করে নাই। বন্ধন কে করছে? 2py1 এবং 2pz1। কারণ বন্ধন করার জন্য প্রথমত আমাদের কি লাগবে? সিঙ্গেল ইলেকট্রন বা বিজোড় ইলেকট্রন লাগবে। ওদের বিজোড় ইলেকট্রন ছিল, তাই ওরা বন্ধন গঠন করছে, কিন্তু এই দুটোতে বিজোড় ইলেকট্রন ছিল না। এই দুটো হচ্ছে জোড় ইলেকট্রন। এ দুটো কি? জোড় ইলেকট্রন। ওকে, তাহলে এরা হচ্ছে মুক্ত জোড়। এরা হচ্ছে কি তাহলে? মুক্ত জোড়। তাহলে খেয়াল করো মুক্ত জোড় কারা? মুক্ত জোড় অবশ্যই ও হবে না, এই দুটো হবে। কেন? কারণ মুক্তজোড় হচ্ছে শেষ কক্ষপথে যেই বিজোড় ইলেকট্রন থাকে, শেষ কক্ষপথে যেই বিজোড় ইলেকট্রন থাকে তাদেরকে বলা হয় কি? মুক্তজোড়। ওকে, তার মানে আমরা পানি অণুতে দুটি মুক্তজোড় আমরা একটু খেয়াল করলাম। এখন পানি অণুর গঠন যদি আমরা একটু খেয়াল করি, আমরা পানি অণুর গঠন দেখো, এই যে একটা অক্সিজেন দুটো হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে কি করছে? পানি অণু গঠন করছে। তার মানে এখানে ইলেকট্রন, এখানে বন্ধনজোড় ইলেকট্রন, আর এইখানে হচ্ছে তাদের মুক্তজোড় ইলেকট্রন। তাহলে পানি অণুর মুক্তজোড় ইলেকট্রনগুলো আমরা কি করব? অক্সিজেনের, যেহেতু মুক্তজোড় ইলেকট্রনগুলো দুটোই ছিল অক্সিজেনের, এই অক্সিজেনের মধ্যে আমরা এইভাবে দেখাবো। ওকে, এখন আমরা শিখব পানি তরল কেন। এটা হচ্ছে পানির একটা অণু। আমরা তরল কেন শিখতে গেলে আরেকটা জিনিস আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে কি? তড়িৎ ঋণাত্মকতা। কি জানতে হবে? তড়িৎ ঋণাত্মকতা। ওকে, সো তড়িৎ ঋণাত্মকতা কি? তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণুর শেয়ারকৃত ইলেকট্রন কোনো একটি পরমাণু নিজের দিকে অধিক আকর্ষণ করার প্রবণতাই হচ্ছে তার তড়িৎ ঋণাত্মকতা। তাহলে তড়িৎ ঋণাত্মকতার জন্য আমাদের কি হতে হবে? আগে সমযোজী বন্ধনে আবদ্ধ যৌগ হতে হবে। পানি একটা সমযোজী যৌগ, আমরা একটু আগে খেয়াল করলাম, এবং তার তড়িৎ ঋণাত্মকতা যদি আমরা একটু খেয়াল করি তাহলে পানি অণুর দেখো এখানে সমযোজী বন্ধন যেহেতু আছে এবং পানি অণুর যদি তড়িৎ ঋণাত্মকতা থাকে বেশি, তাহলে সে কী করবে? তখন নিজের দিকে ইলেকট্রন নিয়ে নিবে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখি পানি অণুর তড়িৎ ঋণাত্মকতা কত। আমরা একটা জানি পানি অণুর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 3.5। তোমরা চাইলে এই ভ্যালুগুলো একটু মুখস্থ করে ফেলতে পারো। সাথে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা মুখস্থ করে ফেলবা, সেটা হচ্ছে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা সেটা হচ্ছে 2.1। হ্যাঁ, পানি অণুতে অক্সিজেনের তড়িৎ তড়িৎ ঋণাত্মকতা 3.5 এবং হাইড্রোজেনের হচ্ছে 2.1। বেশি কার? বেশি অবশ্যই কার? অক্সিজেনের। সুতরাং আমরা বললাম যে যার তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে, হ্যাঁ, সেটার দিকে কি যাবে? ইলেকট্রনগুলো চলে যাবে। তাহলে একটু এখানে তুমি খেয়াল করো, এখানে শেয়ারকৃত ইলেকট্রন কোনগুলা? এই দুটো। তো আমরা জানি শেয়ার মানে কি? শেয়ার মানে হচ্ছে দুটো সমভাবে নিবে, কিন্তু এখানে এই ঘটনাটা এখন আর সমভাবে ঘটবে না, কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে সে তার শেয়ারকৃত ইলেকট্রনগুলো কি করবে? নিজের দিকে নিয়ে নিবে। এইখানে শেয়ারকৃত ইলেকট্রনগুলো সে নিজের দিকে নিয়ে নিবে। তার মানে দেখা গেল যেই ইলেকট্রন দুটো, এই যে বন্ধনের ইলেকট্রন দুটো, হাইড্রোজেন এবং অক্সিজেন সমভাবে শেয়ার করার কথা ছিল, সেটা কিন্তু এখন সমভাবে শেয়ার হবে না। তার মানে এখানে আমাদের কি হয়ে গেল? একটা ইমব্যালেন্স সৃষ্টি হয়ে গেল। ইলেকট্রনগুলো অক্সিজেনের দিকে চলে গেল, হাইড্রোজেনের দিকে ইলেকট্রন কমে গেল। এই অবস্থাটাকে আমরা বলি আসলে কি, আমরা এখন এটাকে বলি ডাইপোল। আমি যদি আরেকটু বড় করে দেখি এই জিনিসটাকে, একটু বড় করে আমরা চিত্রটাকে দেখি, তাহলে কি দাঁড়ালো? এখন ইলেকট্রনগুলো কার দিকে চলে গেল? অক্সিজেনের দিকে। এই অবস্থা অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব বেশি, সেইটাকে আমরা ডেল্টা মাইনাস দ্বারা দেখাই। কি দ্বারা দেখাই? ডেল্টা মাইনাস দ্বারা। আর হাইড্রোজেনের দিকে যেহেতু ইলেকট্রন ঘনত্ব হ্রাস পেয়ে গেল, তাহলে সেটা হয়ে গেছে কি? ডেল্টা প্লাস। ঠিক আছে, তাহলে হাইড্রোজেনের দিকে ডেল্টা প্লাস এবং অক্সিজেনের দিকে ডেল্টা মাইনাস। একটু খেয়াল করো, এটা পজিটিভ সাইড হয়ে গেল আমাদের, হ্যাঁ পজিটিভ সাইড, আর এটা হয়ে গেল আমাদের কি? Negative side. তাহলে একটা বন্ধনের দুপাশে দুটো ভিন্ন মেরু তৈরি হয়ে গেল, একটা ধনাত্মক মেরু আর একটা ঋণাত্মক মেরু। হ্যাঁ, তো মেরু ইংরেজি কি? মেরু ইংরেজি হচ্ছে ফুল, তাই না? সেই কারণে এই অবস্থাটাকে আমরা বলি কি? ডাইপোল। কি বলি আমরা? ডাইপোল। ওকে, আর এই ডাইপোল তৈরির ঘটনাটাই হচ্ছে পোলারিটি। তাহলে কি দাঁড়ালো? ডাইপোল তৈরির ঘটনাটাকে আমরা কি বলি? পোলারিটি বলি। ওকে, এবার আরেকটা জিনিস খেয়াল করো, ডাইপোল কিন্তু চাইলেই হবে না। তার মানে চাইলেই তারা কি করতে পারবে না, এই যে কোনো একটা পরমাণু তার নিজের দিকে ইলেকট্রন নিয়ে নিতে পারবে না। এখানে যেমন অক্সিজেন নিজের দিকে নিচ্ছিল, সেইটা করতে পারবে না। সেটা করার জন্য একটা লিমিটেশন আছে অথবা একটা ন্যূনতম মান আছে। ন্যূনতম মানটা আসলে কত? ন্যূনতম মানটা হতে হবে 0.5। হ্যাঁ, তার মানে এখানে একটা রেঞ্জ আছে, আমরা রেঞ্জটা হচ্ছে কি 0.5 থেকে 1.9। তাহলে এটা কার রেঞ্জ? এটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। এটা হচ্ছে কি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, ঠিক আছে? তার মানে যখন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5 থেকে 1.9 হবে তখনই আসলে তারা পোলারিটি দেখাবে। আর পোলারিটি দেখালে সেখানে কি হবে? ডাইপোল তৈরি হবে। আর সেই যৌগগুলোকে আমরা তখন বলি কি? পোলার যৌগ। কি বলি আমরা তখন এদেরকে? পোলার যৌগ বলি। একটু খেয়াল করো, পানি হচ্ছে তাহলে কি? পোলার যৌগ। তার মানে আমাদের এই যে পানি, আমরা যে পানি লিখলাম, পানি হচ্ছে আমাদের কি? পোলার যৌগ। যখন কোনো যৌগ পোলার হয় তখন তাদের মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়। একটা নতুন একটা কনসেপ্ট কি কি তৈরি হয় তখন? হাইড্রোজেন বন্ধন তৈরি হয়। হ্যাঁ, হাইড্রোজেন বন্ধন আসলে পোলারিটির মাধ্যমে তৈরি হয়। তাহলে যৌগ যদি পোলার না হয় তাহলে হাইড্রোজেন বন্ধন হবে না। তার মানে দেখা গেল হাইড্রোজেন বন্ধন কোথায় তৈরি হবে? পানি অণুতে তৈরি হবে। তাহলে কিভাবে তৈরি হয়? আমরা যদি পাশাপাশি পানি অণুগুলো লিখি একটু, তোমরা একটু খেয়াল করো, আমি লিখতেছি এখানে। ধরো এটা হচ্ছে আমাদের অক্সিজেন, আর পানি অণু আমরা একটু অন্যভাবে লিখলাম, এই যে এটা, ঠিক আছে? তার পাশাপাশি আমি আরেকটা পানি অণু লিখলাম, তারপরে আমরা আরেকটা পানি অণু লিখলাম পাশাপাশি, ঠিক আছে? তাহলে কি হলো, এইখানে ডেল্টা 2 মাইনাস আর এইটা ডেল্টা প্লাস, এইটা ডেল্টা প্লাস, সেম ঘটনা এখানেও ডেল্টা 2 মাইনাস, এইটা ডেল্টা প্লাস আর এটা ডেল্টা প্লাস, একইভাবে এইখানেও ডেল্টা 2 মাইনাস, এখানে ডেল্টা প্লাস, এখানে ডেল্টা প্লাস। তাহলে তুমি খেয়াল করো এই পাশাপাশি পানি অণুর মধ্যে দেখো এই পানি অণুর হাইড্রোজেনের অংশটা পজিটিভ, তাহলে অন্য একটা পানি অণু আমরা পেলাম যার কি পানি অণু আমরা নিলাম যেখানে দেখা যাচ্ছে কি অক্সিজেনটা হচ্ছে কি নেগেটিভ। তো তারা যখন পাশাপাশি চলে আসে তখন তাদের মধ্যে একটা দুর্বল বন্ধন তৈরি হয়। কিসের মাধ্যমে? দুর্বল আকর্ষণের মাধ্যমে। যেহেতু এটা ধনাত্মক এবং এটা হচ্ছে ঋণাত্মক, তখন তাদের মধ্যে একটা দুর্বল আকর্ষণের মাধ্যমে একটা দুর্বল বন্ধন তৈরি হয়। সেই বন্ধনটাকে আমরা বলি আসলে কি? হাইড্রোজেন বন্ধন। তাহলে হাইড্রোজেন বন্ধন হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে? সেম হবে এইটা এখানেও, ঠিক আছে? তার মানে পানি অণুগুলো কি হয়, একটা আরেকটার সাথে এই হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে কি করে লেগে যায় একটা আরেকটার সাথে। তার মানে পানি অণু কিন্তু সিঙ্গেল না, পানি অণু সিঙ্গেল না, পানি অণু একটা আসলে পলিমার টাইপ যৌগ, যেখানে অনেকগুলো পানি অণু এই হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত হয়ে যায়। তার মানে আমরা পুরো ব্যাপারটা একটু ভালো করে খেয়াল করো, এই হাইড্রোজেন বন্ধন গঠন করার জন্য তোমার কি কি করতে হবে? আমি বললাম যে পোলারিটি থাকতে হবে বা যৌগটা পোলার হতে হবে। তো যৌগটা যখন পোলার হতে যাবে তখন তার মধ্যে পোলারিটি তৈরি হতে হবে, এবং পোলারিটি তৈরি হওয়ার শর্ত কী ছিল?
তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.5 থেকে 1.9-এর মধ্যে হতে হবে, ঠিক আছে? আর এই যে পানি অণুর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত একটু খেয়াল করো, 3.5 ও 2.1, তার মানে কি 1.4। সুতরাং পানি অণু একটা পোলার যৌগ, কারণ 1.4 তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের জন্য সে পোলারিটি দেখাবে, পোলারিটি দেখালে তার মধ্যে ডাইপোল মোমেন্ট ক্রিয়েট হবে, সুতরাং সেই কারণে তাকে আমরা কি বলবো? পোলার যৌগ বলবো। আর পোলার যৌগগুলি কি করবে? হাইড্রোজেন বন্ধন গঠন করবে। আর হাইড্রোজেন বন্ধন গঠন করলেই কি পানি তরল হয়ে যাচ্ছে? আচ্ছা, আমরা একটু খেয়াল করো, তরল কি? তরল হচ্ছে যাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিন থেকে কমে যাবে। কি হয়ে যাবে? কঠিন থেকে কমে যাবে এবং তাদের বন্ধন কঠিনের মতো করে দৃঢ় হবে না, তাদের বন্ধন কি হয়ে যাবে? কিছুটা দুর্বল হয়ে যাবে। হাইড্রোজেন বন্ধন হচ্ছে একটা দুর্বল বন্ধন। তাহলে আরেকটা ইনফরমেশন একটু খেয়াল করো, হাইড্রোজেন বন্ধন কি একটা দুর্বল বন্ধন। হাইড্রোজেন বন্ধন যেহেতু দুর্বল, তার মানে এই যে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে পানি অণুগুলো একসাথে যুক্ত হয়ে গেছে, তাহলে সেটা হচ্ছে একটা কি দুর্বল বন্ধন। যখনই দুর্বল বন্ধন থাকবে তখনই সেই জিনিসটা কঠিন না হয়ে কি হয়ে যাবে? তরল হয়ে যাবে। হ্যাঁ, কঠিন না হয়ে কি হয়ে যাবে? তখন তরল হয়ে যাবে। আর গ্যাস হবে না কেন? কারণ গ্যাস হচ্ছে একক অণু, এখানে একক অণু নাই, ওরা একটা আরেকটার সাথে যুক্ত হয়ে গেছে, সুতরাং তারা একক অণু না। যদি ওদের বন্ধনটা দৃঢ় হতো তাহলে পানি কঠিন হয়ে যেত, ঠিক আছে? যেহেতু বন্ধনটা দৃঢ় না, বন্ধনটা দুর্বল, সেই কারণে পানি কি হয়ে যাচ্ছে? তরল। তাহলে আমরা এখন বুঝতে পারলাম পানি আসলেই কেন তরল।